আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম Nahar's vlog থেকে। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, তারপরে ভিডিও শেষে একটা গঠনমূলক কমেন্ট করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা দেখতে শুরু করি, আমার সঙ্গে থেকে তোমরাও দেখো। আমরা যাচ্ছি রামু ক্যান্টনমেন্টে। তো ক্যান্টনমেন্টের ভিতরে তো ঢুকতে দেয় না, তো বাহিরে থেকে যেটুকু পারছি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম। আর এটা হচ্ছে ক্যান্টনমেন্টে যাওয়ার রাস্তাটা, দুই ধারে ঘন জঙ্গল গাছপালা আর হচ্ছে মাঝখানে রাস্তা। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর আর মনোরম পরিবেশটা, রাস্তাটা দেখলে চোখ জুড়িয়ে যায়, এতটাই সুন্দর। প্রায় আমরা কিন্তু ক্যান্টনমেন্টের কাছেই চলে আসছি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? খুবই সুন্দর রাস্তাঘাটের পরিবেশটা। কিন্তু আমরা যাওয়ার সময় খুব বৃষ্টি হচ্ছিল, আর সেখান থেকে আমরা কিন্তু যাব হচ্ছে রামুর যে বৌদ্ধ মন্দির আছে সেখানেও একটু যাব। তো বৌদ্ধ মন্দিরটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারবো না, সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা যদি বৌদ্ধ মন্দিরেরটা দিতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমাদের যে দর্শকরা আছে তারা ভিডিও দেখার আগ্রহ হারিয়ে ফেলে। বন্ধুরা তাহলে সঙ্গে থেকে ভিডিওটা দেখো আর এনজয় করো।
কিছু করার নেই, এর ভিতরে একটু ঘুরে ঘুরে যেতে হবে, তাই না? গাড়ি যাইতে পারছে, আমরা যাইতে পারবো না কেন? আমরা একটু যাই।
বন্ধুরা এখানে কিন্তু এইটুকু ছাড়া ওই ভিতরের দিকে আর যেতে দেয় না।
এরা।
যাই হোক, যেটুকু পারছি সেটুকু শেয়ার করলাম। আর এরপরে আমরা আবার বেরিয়ে পড়লাম হচ্ছে বৌদ্ধ মন্দিরে যাওয়ার জন্য। এখান থেকে আমরা বৌদ্ধ মন্দিরে যাব। তো বৌদ্ধ মন্দিরটাও পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আমরা যে রাস্তা ধরে আসছিলাম সেই রাস্তা ধরে আবার বৌদ্ধ মন্দিরের দিকে চলে যাচ্ছি। তো সঙ্গে থাকো আর দেখো।
এই যে বন্ধুরা চলে আসছি কিন্তু একেবারে বৌদ্ধ মন্দিরেই। তো এই যে আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিল, অন্ধকার হয়ে গেছিল। এখানে তেমন একটা লাইট নাই, যেটুকু লাইট আছে শুধু এই ভিতরের এই মূর্তিগুলোর উপর পাশেই আছে। তো আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সঙ্গে থাকো আর দেখো। এই যে বন্ধুরা এই সাইডে যে মূর্তিগুলো রাখা আছে, উপরের ছাউনিটা হচ্ছে টিনের। তো এ বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির ভিতরে খুবই শব্দ হচ্ছিল, এর জন্য আমি মিউট করে দিলাম। কিছু কিছু মিউট করলাম, কিছু কিছু আবার আমি অরিজিনাল সাউন্ডটা রেখে দেব। অরিজিনাল সাউন্ডটা যেখানে আছে সেখানে শুনতে পাবে যে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে আমরা একটু ঘুরে নিলাম, তাহলে এরপরে না হলে আর আসা যাবে না।
আরো ওই সামনে আরো আছে।
হুম। কি কি সুন্দর।
দিনে আসা যেত।
হুম। দিনে সারাদিনই তো বৃষ্টি। কেমনে?
তো এখান থেকে বেরিয়ে আমরা আরও সামনের দিকে যাব। সামনের দিকে আরও অনেক কিছু দেখার মতো আছে, সেগুলো দেখ তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো রাস্তায় কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সামনের দিকে এগিয়ে যাই, চলো আমার সঙ্গে থাকো।
তোরটা কেমন আসতেছে? লাইট জ্বালাই নে, ছবি নিচ্ছিস?
হুম। না করবে না। এবার আর বৃষ্টি কমবে না,
এইবার তাই
পাহাড়ি এলাকা না। এখন এই বৃষ্টি কমতে কতদিন একবারে শীত পড়বে তারপর।
ওইখান থেকে এই পর্যন্ত এদিক দিয়ে চলে আসতাম, তাই না?
সাধারণ বৃষ্টি পড়তেছে।
লাগবে না, থাক তুমি নাও, লাগবে না, তুমি নাও।
আরে বৃষ্টি হচ্ছে না। কেন উপরে উঠতে পারছো?
জুতা পায়ে প্রবেশ নিষেধ। উঠবে না
না।
কেন? উঠি, আমি উঠবো না, তুই ভিডিও কর, আমি উঠি।
না।
বন্ধুরা, দেখতে দেখতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবারও চলে আসব এই বৌদ্ধ মন্দিরের পরবর্তী ভিডিওটা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই অপেক্ষা করো, আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই সবার পাশে থাকো আর সবাইকে সাপোর্ট করো। তো এখান থেকেই বিদায় নেব। এই যে সিঁড়ি দিয়ে নামতে নামতে বিদায় নেব।
আব্বু বলছি না ওরাই গেছে, উপরে দিয়ে কত ছিল না, ও বলছে যে আব্বু মনে ওই পাশে আশ্রমে গেছে।
চলে আসবো নতুন দিনে নতুন আবার কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আচ্ছা,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একজনের কপালে।